খুব ভালো লাগে বাড়িতে কেক বানিয়ে খেতে, আর আমি বেকিংটা একদমই করি না। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, ঘড়িতে এখন বাজে 7:30। গুবলুকে দিয়ে চলে এসেছি, প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেছে। তো একটু ভাবছি কেক বেক করব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে সকালটা একটু চেষ্টা করছি অন্যরকম করে করার। সাধারণত আমি এত সামনে এসে কথা বলি না, তো ভাবলাম আজকে একটু বলি। আর আজকে বাইরের ওয়েদার ভীষণ খারাপ, ক্লাউডি ওয়েদার, একটুও রোদ উঠবে না মনে হচ্ছে সকাল থেকে। আর কেক বেক আমি খুব একটা করি না, তা ভাবলাম আজকে এই ওয়েদারে যদি একটু বেকিং করি ঘরের মধ্যে তাহলে বেশ ভালোই লাগবে। আর গুবলু অনেক দিন ধরে বলছে যে চকলেট কেক খাবে, তো ওর যেটা পছন্দর মতো কেক, যেটা ওর খুব ভালোবাসে, সেটা পাওয়া যাচ্ছে না। তো মানে আমি ভাবলাম বাড়িতেই আমি বানাই, তাহলে হয়তো ভালো লাগবে। কারণ ওই রকম বানাবো না, কিন্তু বাড়িতে বানানো কেকগুলো দেখবেন একটু অন্যরকম হয়, বেশ ভালো লাগে। তো সেই জন্যই ভাবলাম যে বানিয়ে নিই। তো কালকে তার জন্য দোকানে গেছিলাম, সব কিছু কিনে এনেছি, কোকা পাউডার। আর আমার বেকিং পাউডারটা সবসময় বাড়িতে থাকে, কিন্তু ডেট পেরিয়ে গেছিলো, তাই আর একটা বেকিং পাউডার নিয়ে এসেছি, আর টুকটাক কিছু আরও জিনিসপত্র তার সাথে নিয়ে এসেছি। তো চলুন শুরু করা যাক দিনটা।
কাল যে বাজার গেছিলাম, বাজার থেকে এসেই সব জিনিসপত্র এখানেই রেখে দিয়েছি, এগুলোকে আর না প্যান্ট্রিতে তুলে রাখা হয়নি। তার মধ্যে এখানে কোকা পাউডারটাও আছে, এটাকে খুলে নিই, খুলে রেডি করে রাখি। এবারে কেকটা সকাল সকাল বসিয়ে দিই। কেকটা হতে তো টাইম লাগবে একটু, ততক্ষণে আরও অনেক কিছু যা যা করার আছে সেই কাজগুলো করতে থাকবো। আসলে ইচ্ছে আছে আজকে আপনাদের সাথে কিছু স্পাইসেস বানাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আমি ঘরে রেগুলার ইউজ করি সেগুলোই। তার আগে এখানে গতকাল রাত্রে ফার্মেন্ট হতে দিয়েছিলাম এখানে দোসা ব্যাটার, সেটা হয়ে গেছে। ভাবলাম আরও যাতে খাট্টা না হয়ে যায়, মানে আরও টক না হয়ে যায়, তাই এটাকে একদম ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রেখে দিলে কি টক ভাবটা অতটা আসে না, বাইরে যত থাকবে এটা তত টক হতে থাকবে, আর বেশি টক হয়ে গেলে দেখবেন ভালো লাগে না খেতে।
চলুন আজ বাইরেটা দেখাই কি অবস্থা। দেখুন, এক তো পুরো স্নো হয়ে আছে চারিদিকে, তার মধ্যে কীরকম অন্ধকার হয়ে আছে। আকাশ আর মাটি দুটোর কালার সমান হয়ে গেছে। দেখুন, বোঝাই যাচ্ছে না কোনখানে আকাশ আর মাটি গিয়ে মিশেছে, পুরো দুটোই সমান। তো যাই হোক, চলুন এখান থেকে কিছু বোল বের করে নিচ্ছি যেটার মধ্যে কেকটা মিক্স করব। আর আমার কাছে না খুব বড় বোল নেই, আসলে আমি যেটা কেকটা বানাবো একটু লার্জ সাইজেই বানাবো, কারণ আমার কাছে যেই মোল্ডগুলো আছে সেগুলো না একটু বড়, তাই একটু কম বানালে ওটা একদম পাতলা হয়ে যাবে, মানে কম ব্যাটার বানালে। সেই জন্য এখানে আমি ভাবলাম যে একটা বড় দেখে বোল নিই, যার মধ্যে অনেকটা কেকের মিক্স করা যাবে। বেকিং আমি ভীষণ কম করি, আপনারা তো দেখেইছেন বেকিং আমার খুব একটা হয় না, তবে ইচ্ছে আছে এবার থেকে অল্প স্বল্প একটু কুকিজ এইসব কেক বেকিং কিছু না কিছু করতে থাকবো। বিশেষ করে শীতকালে বেশ বেকিং করতে ভালো লাগে, গ্রীষ্মকালে তো এতটা সময় থাকে না, বাইরেই কাজ করতে থাকি, বাগানের অনেক কাজ থাকে, তখন আর এক্সট্রা এত কাজ হয় না। তো এখন ভাবি শীতকালটায় ঘরে থাকি, ঘরে বসে বেকিং করতে বেশ ভালোই লাগে, আর কি সুন্দর একটা গন্ধ হয়ে যায় যখন বেকিং করি। যাই হোক, চলুন এখানে দেখুন আমি 2 কাপস ময়দা নিয়ে নিচ্ছি। আমি একটু বেশি পরিমাণে করব, আপনারা যদি কম নিতে চান আমি যা মাপ নিচ্ছি তার হাফ হাফ নেবেন। এখানে দেখুন 2 কাপ ময়দা নিয়ে নিলাম, আর তার মধ্যে দিচ্ছি 1 কাপ এখানে কোকা পাউডার, আর তার সাথে দিয়ে দেবো এখানে 2 teaspoon baking powder, 1.5 টিস্পুনের মতো বেকিং সোডা, 1 টিস্পুন দিলেই হবে। চিনি দিচ্ছি এখানে 2 কাপ। চিনিটাকে একটুখানি মিক্সিতে গুঁড়িয়ে নেবেন, একটু পাউডার মতো হয়ে গেলে সুবিধে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু, মানে 1 চিমটে নুন দিয়ে এই ড্রাইগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি, মানে ড্রাই যেই জিনিসগুলো আছে সেগুলোকে ভালো করে এখানে দেখুন আমি মিক্স করে নিচ্ছি। এবারে এর মধ্যে বাকি জিনিসগুলো দেব, যেমন দেবো এখানে দুটো ডিম। আর ডিমগুলোকে দেবার আগে এই ফ্রিজে যদি থাকে ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে বের করে রাখতে পারেন। দুধের বদলে এখানে আমি দই দেব, তাই এখানে 1 কাপ দই নিয়ে নিলাম। আর দেবো এর সাথে হাফ কাপের মতো অয়েল। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, কিন্তু আমি এখানে ভেজিটেবল অয়েল দিলাম। অয়েল দিলে কি ময়েস্ট হয়, আর বাটার দিলে দেখেছি খুব বেশি হার্ড হয়ে যায় ঠান্ডা হলে, তো সেই জন্য আমি অয়েল ইউজ করেছি। একদম লাস্টে অ্যাড করেছি এখানে 1 কাপ মতো জল। তবে জলটা পুরোপুরি 1 কাপ ঢেলে দেবার আগে ভালো করে আগে মিক্স করতে থাকবেন, দেখবেন যে ব্যাটারটা ঠিকঠাক, মানে মিক্সটা ঠিকঠাক হচ্ছে কি না। যদি খুব বেশি পাতলা হয় তাহলে পুরোটা দেবেন না, তা না হলে 1 কাপ পুরো দিয়ে দেবেন। আর এখানে আমি নুন দিতে ভুলে গেছিলাম, তাই এখানে একদম লাস্টে একটুখানি সামান্য 1 পিঞ্চ মতো নুন দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে মিক্স করে নেব, তবে খুব বেশি ফ্যাটাবো না, এটা জাস্ট যতক্ষণ না ভালো একটা স্মুথ ব্যাটার তৈরি হয় ততক্ষণ এটা আমি এরকমভাবে মিক্স করতে থাকবো। আর এখানে জলটা দেখলেনই আমি প্রথমে হাফ কাপ দিয়েছি, তারপরে দেখে আবার পরে হাফ কাপ দিলাম। পারলে আপনারাও তাই করবেন, তা না হলে কি হয় অনেক সময় বেশি পাতলা হয়ে যায়, তখন আর কিছু করার থাকে না, তাই একটু দেখে দিলে সুবিধে হয়।
আর এখানে দেখুন প্রায় আমার হয়েই গেছে মিক্স করা, একদম সুন্দর স্মুথ একটা ব্যাটার হয়ে গেছে। খুব বেশি ফ্যাটানো যায় না, এটা খুব বেশি ফ্যাটালে ভালো হবে না। জাস্ট এইভাবে হালকা হাতে স্প্যাচুলা দিয়ে এইভাবে মিক্স করতে হবে যতক্ষণ না লামসগুলো ছেড়ে যায়, মানে গলে যায়। ব্যাস আধা কাজ তো হয়েই গেল, এবারে ওভেনে দিয়ে দিলেই আধা আর বাকি কাজটাও হয়ে যাবে। তো তার আগে এখানে মোলটাতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, বাটারও দেওয়া যায়, আপনারা চাইলে দিতে পারেন। আমি তেল দিচ্ছি, আমি কেকেও তেল ইউজ করলাম, কারণ এখানে তো প্রচণ্ড ঠান্ডা, ঘরের ভেতরেও কিন্তু মানে যা টেম্পারেচার থাকে তাতে মাঝে মধ্যে মানে বিশেষ করে রাত্রের দিকে আমরা টেম্পারেচার কমিয়ে শুই তো তখন বেশ ঠান্ডা হয়ে যায় ঘরটা, তাই কেকটা একদম শক্ত হয়ে যাবে। তো সেই জন্য আমি একটু ভেজিটেবিল অয়েল দিলাম, তাতে কি হয় কেকটা অনেক ময়েস্ট থাকে, আর বাটার দিলে দেখবেন ঠান্ডা হলেই শক্ত হয়ে যায়। কেকের এই ব্যাটারটা দেখেই কি ভালো লাগছে না, কালারটা কি ভালো এসছে। অ্যাকচুয়ালি গুবলু কেন চকলেট কেক খেতে না আমিও খুব ভালোবাসি।
একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি ভ্যানিলা এসেন্স দিইনি, কারণ আমার ভ্যানিলা এসেন্সটা দিতে গিয়ে দেখছিলাম ডেট পেরিয়ে গেছে, সেই জন্য দিইনি। আপনারা 2 টিস্পুন ভ্যানিলা এসেন্স দেবেন। আর ভ্যানিলা এসেন্স না দিলেও খুব একটা খারাপ লাগছে না, কারণ কোকা পাউডার আছে যেহেতু, কোকা পাউডারের নিজস্ব একটা সুন্দর গন্ধ আছে, তো সেই গন্ধটা নিয়ে খুব ভালো একটা গন্ধ আসছে, তো তার জন্য আমি অতটা কেয়ার করিনি, তা নাহলে একটু অসুবিধা হতো। তো আপনারা কিন্তু অবশ্যই 2 টিস্পুন ভ্যানিলা এসেন্স অ্যাড করবেন। আর আমি ওভেনটা গরম হতে দিয়েছি, মানে প্রিহিট হতে দিয়েছি 356 ডিগ্রি ফারেনহাইট, মানে 180 ডিগ্রি সেলসিয়াস। তো আপনারা এইরকম টেম্পারেচারেই দেবেন। তো চলুন ওভেনটা প্রিহিট হয়ে গেছে, এবার এটা দিয়ে দিই ভেতরে।
কেকটা হতে মোটামুটি 1 ঘন্টার মতো টাইম লাগবে। 50 মিনিট হয়ে যাবার পর আপনারা একটা কাঠি দিয়ে বা কিছু দিয়ে একটা পোক করে দেখবেন যে কিছু লেগে আসছে কিনা। যদি পরিষ্কার কাঠিটা বেরিয়ে যায় তো তাহলে বুঝবেন যে কেকটা হয়ে গেছে, তা নাহলে বেশি ড্রাই হয়ে যাবে। তো 1 ঘন্টা মতো লাগবে। আর যদি এর হাফ কোয়ান্টিটিতে বানান তাহলেও কিন্তু 30 মিনিটস মতো লাগার কথা, মানে আপনি যদি হাফ বানান তাহলে টাইমও কিন্তু হাফ লাগবে। তো যাই হোক চলুন এখন এখানে আমি কিছু মশলা বানাবো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন আগে মনে আছে এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আমি মশলার recipe গুলো যদি শেয়ার করি। আসলে প্রচুর মশলা ছিল তো ওই জন্য আর বানানো হয়নি। আজ যখন করব ভাবলাম, তাই ভাবছি আপনাদের সাথেও শেয়ার করে নিই। আর এখানে আমি কিছু দারচিনি কিনে এনেছিলাম, দারচিনি শেষ হয়ে গেছিলো, তো দারচিনি যেই কৌটোটায় থাকে সেটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। প্লাস যে মশলার কৌটোগুলো আছে সেগুলোকেও, এগুলোকে আর জলে ভেজাচ্ছি না, এগুলোকে জাস্ট একটা এরকম টিস্যু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখুন পুরো এরকম লম্বা লম্বা আমি দারচিনি কিনে আনি। এই দারচিনিগুলো রাখতে না অনেকটা জায়গা লেগে যায়, তাই কি করি আমি এরকম ভেঙে নিই।
দারচিনিগুলোকে ভেঙে রাখি, ছোট বড় বিভিন্ন মাপেই করে রাখি, কারণ সুবিধে হয়। কোনো যখন এমনি গুঁড়ো করতে হয় তখন একটু ছোট ছোট পিস থাকলে ভালো হয়, বা যখন বিরিয়ানিতে দিই তখন বিরিয়ানির মধ্যে আমি ভাতের মধ্যে এগুলো দিয়ে দিই ডিরেক্ট, তাহলে কিন্তু খুব ভালো একটা অ্যারোমা আসে। তো বড় থাকলে কি হয়, খুঁজে পেতে সুবিধে হয়, তুলে ফেলে দিই খাবার আগে, তা না হলে গরম মশলা মুখে লাগলে খুব বাজে লাগে। একটা যে পুঁটলি করে তার মধ্যে মশলা দেয়, তার মধ্যে তো আমি দিই, কিন্তু তার মধ্যে আমি দারচিনিটা চেষ্টা করি আমি সবসময় ভাতের মধ্যে একদম ডাইরেক্ট দেবার, তাহলে খুব ভালো একটা অ্যারোমা আসে।
দিই না।
ওই জন্য একটু বড় বড় সাইজের দিই যাতে খুঁজে পেতে সুবিধে হয়। তাছাড়া বিভিন্ন কাজে তো লাগেই, ছোট বড় মাপে রাখলে সুবিধে হয়। আর এইভাবে ভেঙে রাখলে না এত বড় প্যাকেটটাই কৌটোটার মধ্যে চলে আসে। আর বড় বড় এরকম রেখে দিলে, মানে এরকম সাইজের বড় বড় রেখে দিলে খুব অসুবিধা হয়, হয় না পুরোটা। তো সেই জন্য ভেঙে রাখছি, কাজটাও কিছুটা আমার <laughs> এগিয়ে থাকলো।
ব্যাস, পুরো প্যাকেটটা খালি হয়ে গেছে। দেখুন কৌটোটার মধ্যে সুন্দর কিন্তু এঁটে গেছে। এরকম ভেঙে রেখে দিলে কাজও অনেকটা এগিয়ে যায়। চলুন সবার প্রথমে না আগে ভাজা মশলাটা বানিয়ে নিই, কারণ অন্যান্য মশলার সাথে ভাজা মশলাটা মিশে গেলে একটু অন্যরকম গন্ধ করে। কারণ মিক্সিতে ভাজা মশলাটা আগে বেটে মানে গুঁড়ো করে নেব, তাহলে এর গন্ধটা সুন্দর থাকে। তো সেই জন্য এখানে আগে ভাজা মশলাটা বানিয়ে নিচ্ছি। যেরকম দেয় এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো এত বড় বড়, তাই আমি একটু ভেঙে নিচ্ছি, তাহলে আমার গুঁড়োতেও সুবিধা হবে। আর এর মধ্যে অনেকেই একটু ধনে একটু গোলমরিচ দেয়। আমি ভাজা মশলা মেনলি বানাই কিন্তু একদম এই রকম, শুধু শুকনো লঙ্কা আর জিরে দিয়ে। দাঁড়ান, ওইদিকে মশলাতে মশগুল হয়ে গেছিলাম, এদিকে কেকটা দেখি কতটা হলো, মনে হচ্ছে হয়ে গেছে। এটা এইভাবে ঢুকিয়ে আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন কাঠিটা পুরো পরিষ্কার বেরিয়ে এলো। যদি এর গায়ে লেগে থাকতো তাহলে হয়তো এটা আর একটুক্ষণ সময় লাগতো হওয়ার। এখন হয়ে গেছে। দেখুন কি দারুণ এসছে কেকটা, মনে হচ্ছে খুব ফ্লাফি হয়েছে, কি সুন্দর একটা ফাটার দাগ এসছে, তখনই বুঝতে পারি যে ভালো ফেপেছে। যাই হোক, এটা এখনই কাটবো না বা মোল্ড থেকে বের করবো না, এটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। চলুন এবার tadkamashala টা বানিয়ে নিই। tadkamashala বানানোর জন্য এখানে আমি দু ধরনের মশলা নেব। প্রথমে নেব এখানে যে গোটা মশলা হয় সেগুলো। দেখুন এখানে বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপরে দু ধরনের গোলমরিচ আছে, মানে ব্ল্যাক পেপার আর হোয়াইট পেপার। এখানে মেথি, জিরে আর ধনেটা মোটামুটি সমান মাপেই আছে, আর কিছু দারচিনি, শুকনো লঙ্কা। এগুলোকে একসাথে ড্রাই রোস্ট করতে হবে। তো তার আগে যে গুঁড়ো মশলাগুলো নেব সেগুলোকে এখানে তার মধ্যে যে হলুদটা নেব, হলুদটাকে একটুখানি তাওয়াতে আমি নাড়িয়ে নিচ্ছি, কারণ হলুদের দেখবেন একটা কাঁচা গন্ধ হয়, তো সেই গন্ধটা যাতে চলে যায় তাই একটুখানি গরম করে নিলাম। এরকম খুব বেশি নাড়বেন না আবার, তাহলে কিন্তু পুড়ে যাবে, তাই একটু দেখে করবেন। এরপর এর মধ্যে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি গোটা মশলাগুলোকে, খুব বেশি না, জাস্ট যখনই একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই বুঝবেন হয়ে গেছে।
মশলাটাকে এখনই গুঁড়ো করব না, একেবারে ঠান্ডা হবে, মুচমুচে হয়ে যায় ঠান্ডা হলে, তখন গুঁড়োলে খুব সুন্দর পাউডারটা হয়। এবার এখানে যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো নিয়ে নিচ্ছি। হলুদ নিয়েছি, তার মধ্যে নিলাম 2 টিস্পুনের মতো এখানে গার্লিক পাউডার, 1.5 টিস্পুনের মতো নিয়েছি এখানে জিঞ্জার পাউডার, 1 টিস্পুনের নিয়েছি আমচুর, 1 টিস্পুনের মতো নিলাম, 1.5 টিস্পুনের মতো নিয়েছি এখানে ব্ল্যাক সল্ট। দিয়ে এগুলোকে ভালো করে দেখুন আমি মিক্স করে নিচ্ছি। এটাকে রেডি করে রাখলাম। এরপরে যখন ওই গোটা মশলাটাকে গুঁড়োবো তখন ওই গুঁড়োনোর সাথে এই গুঁড়ো মশলাটাও অ্যাড করে দেবো, তাহলে দুটো একসাথে মিক্স হয়ে যাবে। এবারে চলুন biryanimashala টা বানিয়ে নিই। বিরিয়ানি মশলার জন্য এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ, দু ধরনের এলাচ, বড় এলাচ, ছোট এলাচ, এখানে মৌরি, ব্ল্যাক পেপার, এখানে লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, শাহি জিরা, শাহি মরিচ মানে হোয়াইট পেপার আর কাবাব চিনি। এগুলোকে এবার ড্রাই রোস্ট করে নেব। মাপটা আশা করি বুঝতে পারছেন কতটা আছে। আর জায়ফলটাকে দেখুন আমি হাফ করে নিয়েছি, পুরোটা কিন্তু দিইনি, কারণ বেশি দিলে আবার তেতো হয়ে যায়। এবার একইভাবে ড্রাই রোস্ট করে নেব, জাস্ট একটু হালকা একটা গন্ধ বেরোবে সুন্দর, তখনই এটাকে নামিয়ে নেব। এবার ঠান্ডা হতে দেব, একদম ঠান্ডা হয়ে যাবার পর এটাকে পাউডার করব। চলুন মশলাগুলো তো সব ঠান্ডা হয়ে গেছে, প্রথমেই করে নেব এখানে ভাজা মশলাটা, কারণ ভাজা মশলা এর সাথে মিশে গেলে ভালো লাগবে না। ভাজা মশলার যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু এই দারচিনি এলাচের গন্ধে নষ্ট হয়ে যাবে, তাই এটাকে সবার আগে গুঁড়ো করে নিচ্ছি। সুন্দর গুঁড়ো হয়ে গেছে, দেখুন কালারটা কি সুন্দর এসছে।
যখন প্রথম প্রথম করি না, মানে যেদিন প্রথম এই স্পাইসটাকে এরকম গুঁড়ো করি সেদিন কি সুন্দর একটা গন্ধ আসে, কিন্তু আস্তে আস্তে রেখে দিলে দিন দিন গন্ধটা যেতে থাকে, মানে বারবার খুলতে থাকি কৌটোটা, তো সেই জন্য গন্ধটা চলে যায়। আপনারা পারলে কম পরিমাণেই বানাবেন, আমি একটু বেশি পরিমাণে বানাই কারণ আমার খুব লাগেও, আমি টুকটাক এটা ওটা খাবার বানাই, তার মধ্যে ভাজা মশলা খুব লাগে। এত ভালো লাগছে গন্ধটা।
এবারে তাড়াতাড়ি জারে ভরে রেখে দেবো যাতে গন্ধটা না চলে যায়। এখন এই সময় যে বললাম গন্ধটা ভীষণ সুন্দর আসছে। আর ভাজা মশলাটা বানানোর সময় আমি জিরেটাকে একটু বেশি ভাজি অন্যান্য মশলার থেকে, যাতে রঙটাও ভালো আসে আর গন্ধটাও সাথে সাথে খুব সুন্দর আসে। তো এখানে দেখুন এটা রেডি হয়ে গেল। এবারে এখানে মিক্স করে নিচ্ছি tadkamashala. তড়কা মশলার যেগুলো গোটা মশলা ছিল সেগুলো আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তার মধ্যে যে গুঁড়োগুলো ছিল, মানে গুঁড়ো মশলা যেগুলো ছিল সেগুলোকেও দিয়ে ভালো করে আর একবার মিক্সিতে আমি ঘুরিয়ে নিলাম। তাতে কি হলো, সবটা একসাথে ভালোভাবে মিক্স হয়ে গেল। tadkamashala রেডি। এটা তড়কাতে দিলে ভীষণ ভালো লাগে, এইটা না দিলে তড়কার সেই গন্ধটাই আসে না। এটা অবশ্যই একবার বানিয়ে এবং ইউজ করে দেখবেন। আর এখানে বিরিয়ানি মশলাটাও হয়ে গেল। ব্যাস, এই তিনটে তো রেডি হয়ে গেল। একদম লাস্টে এবার বানাবো হচ্ছে আলু চচ্চড়ির মশলা। সেটার জন্য কোনো গরম মশলা এরকম লাগে না, জাস্ট একটা গুঁড়ো মশলাই লাগে। একটা বোলের মধ্যে সব একসাথে মিক্স করে নিলেই হয়ে যাবে আলু চচ্চড়ির মশলা। এখানে দেখুন আমি প্রথমেই 1.5 টিস্পুন নিয়ে নিলাম জিরে গুঁড়ো, 1.5 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, অল্প একটুখানি হলুদ, আর দিচ্ছি এখানে অল্প একটুখানি গরম ভাজা মশলা, প্রায় হাফ টিস্পুনের মতো। গরম মশলা দিলাম হাফ টিস্পুনের থেকেও কম, আর বেশ অনেকটাই দিলাম, প্রায় 1 টিস্পুনের ওপর দিলাম আমচুর পাউডার, অ্যান্ড 1 টিস্পুনের থেকে একটু কম দিলাম বিট নুন। আর এখানে একটু গুঁড়িয়ে দেবো হচ্ছে যে কসুরি মেথি হয় সেটা, কসুরি মেথিটাকে একটু ভালো করে গুঁড়িয়ে দেবেন, তাহলে মশলার সাথে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। এবারে এটাকে একটু ভালো করে মিক্স করে নিলেই কিন্তু আলু চচ্চড়ির মশলা একদম রেডি। যখন আলু চচ্চড়ি বানাবেন তখন এই মশলাটা একটু কষিয়ে নেবেন আলুর সাথে, তাহলেই দেখবেন কি দারুণ একটা গন্ধও আসে আর খেতেও অসাধারণ লাগে। এখানে সব গুঁড়ো মশলাগুলো রেডি করে নিলাম, আর যেগুলো যেগুলো বানালাম আপনাদের সাথে তো শেয়ার করলাম, হয়তো আপনাদের কোনো না কোনো কাজে আসবে। এবারে যেখানে মশলাগুলো থাকে একে একে করে রেখে দিচ্ছি। এই জায়গাটাই বলতে পারেন আমার মশলার খাজানা, মানে যত ধরনের মশলা আছে এইভাবে আমি বানিয়ে রাখি। এমনকি পরোটার মশলা, বাঁধাকপিতে দেওয়ার জন্য আলাদা এক রকমের গুঁড়ো মশলা, এইরকম অনেক ধরনের অল্প অল্প করে মশলা আমি বানাই, যেগুলো বিশেষ বিশেষ তরকারিতে ইউজ করি। তো সেগুলো আস্তে আস্তে কোনো না কোনো দিন আমি শেয়ার করব। আর এখানে এখন দেখুন কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবারে মোল্ড থেকে এটা বের করে নেব। একদম পুরোপুরি মানে ঠান্ডা হয়নি, হালকা গরম মতো আছে। তো এইটাতে মানে এইটা থাকলে কোনো অসুবিধে নেই। একদম গরম অবস্থায় যদি এটা কাটতে যান তাহলে কিন্তু এটা অনেক সময় ফেটে যায়, ভেঙে যায়। একটু ঠান্ডা হয়ে যাবার পর কাটলে তাহলে আর এটা মানে ছেড়ে যায় না বা ভেঙে যায় না। তো এখানে দেখুন কেকটা সুন্দর বেশ একটা সাইজের হয়েছে। আমার মোল্ডগুলো আসলে খুব বড় বড়, তাই আমাকে একটু বেশি পরিমাণেই বানাতে হয়েছে। একটা ছোট মোল্ড কিনতে হবে, ছোট মোল্ড হলে সুবিধে, অল্প একটু বানালে টাইমও কম লাগে আর তাড়াতাড়ি শেষও হয়ে যায়। যদিও এটা বেশি দিন থাকবে না। আমাদের বাড়িতে এরকম বাড়িতে করা কেক খেতে সবাই খুব ভালোবাসে, টুকটাক টুকটাক করে মুখ চলতেই থাকে। তো যাই হোক, এখানে কেকটা কেটে ভালো করে এবার আমি এটা কন্টেনারে ভরে রেখে দেব। কেকটা যখন কাটছিলাম তখনই বুঝতে পারছিলাম কি স্পঞ্জের মতো হয়েছে। দেখুন একটা পিস আপনাদের দেখাচ্ছি, কি সুন্দর স্পঞ্জি হয়েছে। এটাকে আর ফ্রিজে রাখবো না, তাহলেই এটা শক্ত হয়ে যাবে।
খেয়ে দেখি কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে। ভ্যানিলা এসেন্স দিইনি, তাতেও কিন্তু খারাপ লাগছে না, ভীষণ ভালো হয়েছে। গুবলু একদম খুশি হয়ে যাবে। চকলেট কেক না, ও এমনি কেক কতটা খেতে ভালোবাসে না, চকলেট যতটা ভালোবাসে। আর ছোটোবেলায় যখন বাড়িতে কেক বানানো হতো তার একটা গন্ধ, অন্যরকম গন্ধ বেরোতো, পুরো বাড়ি গন্ধতে মো মো করতো, ঠিক সেই রকম লাগছে। বাড়িতে বানানো এই কেকের গন্ধ বা কোনো কুকিজের গন্ধ খুব ভালো লাগে। বাইরে যে কেকগুলো আনা হয় দেখবেন এইরকম গন্ধটা পাওয়া যায় না, বাড়িতে যে সুন্দর গন্ধটা পাওয়া যায়। ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে আমি এক্ষুনি খেয়ে নিই। ভেতরে আরও ডার্ক চকলেটের যে চিপসগুলো হয় সেগুলো দিলে আরও ভালো হতো, তাহলে বেশ একটা করে বাইটে পাওয়া যেত। খুব ভালো লাগছে, আর হালকা গরম হয়ে আছে তো ওই জন্য আরও ভালো লাগছে। চলুন এবার এটাকে না একটা কন্টেনারে করে রেখে দিই, নইলে ড্রাই হয়ে যাবে।
কেকটাকে একেবারে এরকম পিস পিস করে রেখে দিচ্ছি যাতে যখন ইচ্ছা নিয়ে সুবিধে মতো খাওয়া যায়। তা না হলে আবার এত বড় কেকটাকে বারবার কাটতে হবে। আর এইভাবে যদি কেটে রেখে দিই না, দেখবেন খুব তাড়াতাড়ি শেষও হয়ে যায়, সবার নিতে সুবিধা হয়, টুকটাক করে সবাই চলতে ফিরতে খেতে থাকে। এইখানেই বাইরেই রাখছি, পুরোপুরি এখনও ঢাকা দেবো না, কারণ এখনও হালকা গরম আছে। এদিকে আমি কিচেনে কেক আর মশলা বানাতে ব্যস্ত ছিলাম, বাইরের ওয়েদার যে এরকম অবস্থা, স্নো শুরু হয়ে গেছে, খেয়ালই করিনি। আর আমার পাড়াটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে পরের ব্লগে।